আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আপনার জীবনের মূল্য কতটুকু? আপনার কাছে নয়, আপনার ফ্যামিলির কাছে নয়, কিংবা এই সমাজের কারো কাছে নয়, আপনার কাছে আপনার মূল্য কতটুকু? দুঃখের বিষয় হচ্ছে এটাই যে আমরা কখনোই নিজের মূল্য প্রপারলি ট্রিট করতে পারি না। তাই আমি আজকে আপনাদের মাঝে এমন কিছু বিষয় শেয়ার করব যে আপনাকে আপনার নিজের মূল্য বৃদ্ধিতে অনেকাংশই সাহায্য করবে। নাম্বার 1 হচ্ছে নিজের শক্তি খুঁজে বের করা। আমাদের প্রত্যেকের মাঝে এক অনন্য শক্তি রয়েছে। আমি অনন্য বলেছি এই জন্য যে আমার শক্তি আপনার শক্তি কখনো এক না। আমার এক এক জায়গায় উইকনেস রয়েছে, আপনার অন্য জায়গায় হয়তো উইকনেস রয়েছে। একইভাবে আমার এক জায়গায় স্ট্রং পয়েন্ট, আপনার অন্য জায়গায় হয়তো স্ট্রং পয়েন্ট রয়েছে। আমাদের আমাদের স্ট্রং পয়েন্টগুলো খুঁজে বের করতে হবে। উদাহরণ হিসাবে দেই একটি প্রদীপের কথা। সে প্রতিনিয়ত ভাবে, আহা, আমি তো সূর্যের মতো এত আলো দিতে পারি না, আমি তো সূর্যের মতো এত বড় না, আমাকে তো সবাইকে দেখে না। ভাবুন, একটি অন্ধকার ঘরে একটি প্রদীপে কিন্তু সবচেয়ে দামি সম্পদ। তার মানে আমরা এটাই বুঝতে পেরেছি আমাদের প্রত্যেকের মাঝে এমন কিছু ট্যালেন্ট রয়েছে যা আপনাকে অন্যের কাছ থেকে মূল্যায়িত করতে পারে। ট্রাই করে দেখতে পারে। নাম্বার 2 হচ্ছে শেখা কখনো বন্ধ করবেন না। আর ধরুন আপনি এখন যে অবস্থায় রয়েছেন, আপনি এখনো এমন কিছু জানেন না যা আপনি নিজেকে অনেক বেশি জ্ঞানী মনে করতে পারবেন। আর শেখার কোনো বয়স হয় না। আপনি এখন যে অবস্থায় রয়েছেন, আপনি যদি এখন থেকে আরও বেশি ইমপ্রুভ করতে যান, তাহলে এখন থেকে শুরু করুন। আপনার একদিন, আপনার এক সপ্তাহ পরে আপনার এই আমিকে অন্য আমিতে রূপান্তরিত করব। একটা এক্সাম্পল দেই। একজন রিক্সাওয়ালা প্রতিদিন রিক্সা চালিয়ে সে বাসায় পড়তে বসে। একদিন সে ভালো জবও পেল। কেন পেল? সে জানতো জ্ঞানী তাকে মূল্যবান করে তুলবে। আপনিও করে দেখতে পারেন, নিশ্চয়ই আপনার লাইফে অনেক বিশাল ভ্যালু। নাম্বার 3 হচ্ছে অন্যের উপকার করা। মানুষ তখন নিজেকে মূল্যায়িত করতে পারে যখন সে অন্য কারো লাইফে অন্য কারো সমস্যা সমাধান করতে পারে। তার মানে আমি এটা বোঝাচ্ছি যে আপনি যখন কারো লাইফে কোনো না কোনোভাবে ভ্যালু অ্যাড করতে পারবেন, তখন ওই মানুষের কাছে আপনার মূল্য অনেক বেড়ে যাবে। আপনি দেখতে পারেন যে আপনার হেল্প, আপনার ছোট্ট একটা হেল্প অন্য কারো লাইফের মোড় করে দিতে পারে। এতে করে আপনি নিজের কাছেও ভালো থাকবেন এবং অন্যের কাছেও আপনি আপনার মূল্য অনেকাংশই বৃদ্ধি করতে পারবেন। 4, নিজের উপর দৃঢ় বিশ্বাস। আচ্ছা, যদি আপনি আপনার উপর বিশ্বাস না রাখেন, অন্য কেউ কি আপনাকে মূল্য দিবে? রাখাটাকে যৌক্তিক? একটা কাচের গল্প বলি। সে ভাঙ্গা হয়ে পড়ে আছে। সে ভাবে, আল্লাহ, আমি তো মূল্যহীন। একদিন এক কারিগর এসে তাকে পলিশ করে তাকে হীরার ন্যায় রূপ দিল। ভাবুন তার মূল্য কতটুকু হয়ে গেছে। আমাদের প্রত্যেকেরই মাঝে এই হীরার মতো মূল্যবান জিনিস লুকাইতে রয়েছে। আমরা যখন নিজের উপর প্রপারলি বিশ্বাস রাখবো, একদিন আপনিও হীরার মতো মূল্যায়িত হবে। 5 হচ্ছে সময়ের মূল্য। আচ্ছা, আমি যদি আপনাকে বলি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি সম্পদ কি, আপনি কি বলবেন?
আমি অ্যান্সার দিব সময়। ভাবুন, আমার কাছে রয়েছে 24 ঘন্টা, আপনার কাছে রয়েছে 24 ঘন্টা, এবং কি ইলন মাস্কের কাছেও রয়েছে 24 ঘন্টা। আচ্ছা, আমি আপনি আমাদের এই 24 ঘন্টাকে এমন কি করেছি যে আমাদের এই বিশ্ববাসী চিনে? ইলন মাস্ক কিন্তু সবাই চেনে। কেন? সে তার সময়ের সঠিক ব্যবহার করতে পেরেছে বলেই তো তাকে চিনে। একটা উদাহরণ দেই, আরো সহজ হবে। একটা বীজ যখন মাটিতে রোপণ করা হয় তখন সে অঙ্কুরিত হয়ে একটা গাছ হয়, বিশাল বৃক্ষের সৃষ্টি করে। যখন সেই বীজটাকে প্রপার সময়ে বপন না করা হয়, সে বীজ কিন্তু বীজে রয়ে গেল। তার মানে তার লাইফের কোনো প্রগ্রেস বা কোনো উন্নতি সাধন হচ্ছে না। একইভাবে আমরা যদি আমাদের লাইফের গুরুত্বপূর্ণ সময়টাকে সঠিক সময় সঠিকভাবে কাজে লাগাতে পারি, আমরাও নিজেকে অনেকাংশই মূল্যায়িত করতে পারবো, এমনকি তার দ্বারা পুরো বিশ্ববাসী আপনাকে চিনবে। আচ্ছা, এতক্ষণ তো অনেকগুলা বিষয় আমরা শেয়ার করলাম। আপনার কাছে কি মনে হয় নিজেকে মূল্যায়িত করা অনেক কঠিন বিষয়? আমার কাছে তো মোটেই না। আপনি যদি মন থেকে চান এবং সময়ের সঠিক ব্যবহার করতে পারেন, নিজের উপর আস্থা রাখেন, কাজগুলো প্রপারলি করতে পারেন, আপনি কেন মূল্যায়িত হবেন না? আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম।